ও বলতেছে বাংলাদেশ বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ আবার হয়ে যাবে, বাংলাদেশ আমরা দখল করে নেব, চট্টগ্রাম ফেনী দখল করতে আমাদের পাঁচ মিনিটের বেশি লাগবে না।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে।
ওই ভারতের মিডিয়ার ভেতরে প্রতিনিয়ত তারা বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করতেছে। আর ওই ভারতের মিডিয়ার মধ্যে কিছু সাংবাদিক আছে, এগুলো সাংবাদিককে দেখে সাংবাদিক মনে হয় না, যেন মনে হয় এরা মলম বিক্রেতা। এ ধরে বলেন কি বিক্রেতা? মানে মলম বিক্রি করে কিছু কিছু লোক হাটের ভেতরে, তারপরে শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করে, পাগলা মলম বিক্রি করে, এইরকম কিছু লোক আছে না নাই? ওই ভারতের কিছু কিছু চ্যানেলের ভেতরে এইরকম তারা মিথ্যাচার করতেছে। তার মধ্যে অন্যতম একটা সাংঘাতিক সাংবাদিক, যার নাম হলো ময়ুখ রঞ্জন ঘোষ। কি রঞ্জন? এই ময়ুখ রঞ্জন ঘোষের সংবাদ উপস্থাপনা দেখলে এমনিতে একটা ভালো মানুষের মাথা গরম হয়ে যাবে। দেখবেন সংবাদ পড়তে পড়তে লাফালাফি করে, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফায়। এই যে হিন্দুদের হামলা হচ্ছে, এই যে হিন্দুদের বাড়ি ভাঙলো, এই যে মন্দির ভাঙলো, ছাগলের তিন নম্বর যেরকম বাচ্চা লাফালাফি করে ওই রকম তারা লাফালাফি করে। মনে হচ্ছে ওর শরীরে চুলকনি ব্যারাম আছে, তার পিছন দিক থেকে পাগলা মলম লাগানো হয়েছে। এ কথা কন না কা? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। প্রতিনিয়ত তারা মিথ্যাচার করে বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলতে চাচ্ছে। আবার মনে বলে এই ময়ূখ রঞ্জন ঘোষকে বাংলাদেশের হেমায়েতপুরে নিয়ে এসে পাগলা গারদে চিকিৎসা করা দরকার। আর যদি তার শরীরে চুলকনি থাকে, জাগা মতো চুলকনিতে পাগলা মলম লাগিয়ে দেওয়া দরকার। এ আজকে সন্ধ্যের দিকে দেখলাম ও বলতেছে বাংলাদেশ বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ আবার হয়ে যাবে, বাংলাদেশ আমরা দখল করে নেব, চট্টগ্রাম ফেনী দখল করতে আমাদের পাঁচ মিনিটের বেশি লাগবে না। মানে এমন একটা ভাব মনে হচ্ছে মামুর বাড়ি আবদার। এ কথা কন না কে? আচ্ছা, ওরা চট্টগ্রাম আর ফেনী পাঁচ মিনিটে দখল করে নেবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? এই সমস্ত সাংবাদিকদের দেখে আমার মনে হচ্ছে এরা সাংবাদিক পেশাকে অপমানিত করেছে। এদের ব্যবহার বাংলাদেশের কুকুরের চাইতেও খারাপ, মানে ওদের চাইতে আমার দেশের কুকুরের ব্যবহারও ভালো আছে। আমরা পরিষ্কার করে বলি, এই বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশে হামলার পরিকল্পনা করতেছে, সীমান্তের দিকে সৈন্য নাকি তারা বাড়ানোর চেষ্টা করতেছে। আমরা বলতে চাই, তোমরা যতই চেষ্টা করো, চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা এই দেশকে স্বাধীন করেছে, ওই ভারতের দাদাবাবুদের আর কোনো তাবেদার মানা হবে না।
এই জন্য একজন মনীষী বলেছিল যে ভারত যার বন্ধু, এদের কোনো শত্রুর দরকার নাই। মানে ওরা কিন্তু আসলে বন্ধু না। ভারত স্বাধীনতার পর থেকে বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো বন্ধুত্ব করেনি, তারা বন্ধুত্ব করেছিল ওই স্বৈরাচার শুধু আওয়ামী লীগ দলের সাথে, আর ওই শেখ হাসিনার সাথে। ওই শেখ হাসিনা দাসীর মতো নরেন্দ্র মোদীর খেদমত করেছে, তাদের কথা মতো কাজ করেছে। স্বৈরাচার হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস। কিসের ডিম পাড়া? বাংলাদেশে বসবাস করে সোনার ডিম পাড়ে ওদেরকে দিত। এখন সোনার ডিম পাড়া হাঁস যখন পুকুর ছাড়া হয়ে গেছে, ওদের মাথা হিট হয়ে গেছে। মানে বাংলাদেশে ওদের আধিপত্য কমে গেছে। শেখ হাসিনা পালিয়ে যেয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে ভারতের। কথা কন না কে? এই জন্য বলি ভারতকে বলা হয় বন্ধু। আচ্ছা বলেন তো, ভারত কি আমাদের বন্ধু? আচ্ছা আপনাদের বাড়ির কাছে যদি আপনার বন্ধুর বাড়ি থাকে, আর ওই বন্ধু যদি তার কাটার বেড়া দেয়, তাহলে কি মনে হয় ওটা বন্ধু না শত্রু? পৃথিবীর কোন দেশে তার কাটার বেড়া নাই, অথচ ভারত বাংলাদেশের চতুর্দিকে তার কাটা বেড়া দিয়ে মুসলমানদের গুলি করে হত্যা করে। আজকেও হত্যা করেছে, ফেলানিকে হত্যা করে তেইশ ঘন্টা তারের মধ্যে বেঁধে রেখেছিল। আজকে বাংলাদেশে ভারতের মধ্য থেকে চুয়ান্নটা নদী এসেছে, সাতান্নটা নদী এসেছে, তার চুয়ান্নটা নদীর ভেতরে বাঁধ নির্মাণ করেছে। ফারাক্কা ব্যারেজ, তিস্তা বাঁধ, টিপাইমুখ বাঁধ, বাঁধ নির্মাণ করে যখন খরার দিন আসে পানি আটকাইয়া দিয়ে আমাদেরকে না খাওয়াইয়া মারে, আর বন্যার দিনে পানি ছাড়িয়া দিয়ে আমাদের ডুবাইয়া মারে। এখন বলেন তারা কি এগুলো কি বন্ধুর কাজ না শত্রুর কাজ? এই জন্য গভীর মনোযোগ, ভারত যে আমাদের শত্রু এটা বাংলাদেশের জনগণ যত দ্রুত বুঝবে আমাদের ততই কল্যাণ হবে। তবে আমার মনে হচ্ছে ভারত বাংলাদেশে হামলা করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বাংলাদেশেরই লাভ হয়েছে। কি হয়েছে এখন বলবেন হুজুর লাভ কেমনে হলো? স্বাধীনতার চুয়ান্ন বছরে যে ইতিহাস বাংলাদেশে আমরা দেখিনি, গত তিন দিন আগে দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সব রাজনৈতিক দলকে ডেকেছে, বিএনপি, জামাত ইসলামী, চরমোনাই, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে এক মঞ্চে বসে গেছে, সব ছাত্র দলগুলো এক মঞ্চে বসে গেছে, সব ধর্মের মানুষেরা এক মঞ্চে বসে গেছে। পুরো বাংলাদেশের মানুষের মাধ্যমে ডক্টর ইউনূস জাতীয় ঐক্য করতে সফল হয়েছে। আর প্রত্যেকটা দল বলেছে বিএনপি বিএনপির স্বার্থে কাজ করবে, জামাত জামাতের স্বার্থে কাজ করবে, চরমোনাই চরমোনাইয়ের স্বার্থে কাজ করবে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশ রক্ষার জন্য আমাদের কোনো দলাদলি নেই। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক দল।
সুতরাং আজকের প্রোগ্রামের শুরুতেই বলতে চাই, রসুল বলেছেন কিয়ামতের আগে এই হিন্দুস্থানে একটা যুদ্ধ হবে, ইমানদারদের সঙ্গে বেঈমানদের যুদ্ধ, হিন্দুদের সঙ্গে ইমানদারদের যুদ্ধ। রসুল বলেছেন এই যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাদেরকে বিনে হিসেবে জান্নাতের মেহমান বানায়া দেবে। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে ঘোষণা করি, আমাদের প্রিয় ভাই আবু সাঈদ ওই রংপুরে পুলিশের গলির কাছে দাঁড়িয়ে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে শহীদ করে দিয়েছে। আমাদের ভাই মুগ্ধকে পানি বিতরণ করতে গেলে শহীদ করে দিয়েছে। এই বাংলার আঠারো কোটি ছাত্র জনতা রাজপথে নেমে ওই ভারতের দাসী, ভারতের তাবেদারি, ভারতের খাদেম, ভারতের দালাল স্বৈরাচার হাসিনাকে পালাইয়া দিয়েছে, দেশ ছাড়তে বাধ্য করেছে। আমরা প্রয়োজনে এই দেশের জন্য, দেশের মানচিত্রের জন্য, দেশের মাটির জন্য আবারও আঠারো কোটি জনগণ হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, মাথায় কাপনের কাপড় বেঁধে প্রয়োজনে রাজপথে নামবো। আমার বাংলাদেশে এক ইঞ্চি মাটি ওই ভারতের তাবেদারির কাছে আমরা ছেড়ে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করতেছেন? আচ্ছা ভাই, বক্স অফ করেন তো দেখি, বক্স অফ করে দেন। মাস্টার কই? বক্স অফ করেন, শুধু মাইক চলুক। আসেন মূল আলোচনার দিকে। ভূমিকাতে কথাগুলো বললাম দেখে কি আপনারা মন খারাপ করলেন? বর্তমান প্রেক্ষাপটের সচেতনতার জন্য এগুলো জানা আমাদের দরকার ছিল। তার কারণ চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে, এটা আমরা একতা না হলে মোকাবেলা করা সম্ভব। ডক্টর ইউনূস যখন সবাইকে এক জায়গায় করেছে, ওরা এমনিতে ভয়ে পানি খাচ্ছে। এ কথা কন না কে? আমরা বাংলাদেশের মুসলমান জীবন দিতে রাজি আছি ইনশাল্লাহ। আসেন আজকের আলোচনার দিকে। আমরা বাংলাদেশের শান্তি চাই কি চাই না? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম শান্তি পাওয়ার জন্য, কিন্তু আমরা শান্তি পাইনি। একাত্তর সালে আবার দেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, শান্তি পেলাম না। চব্বিশে এসে আবারও দেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, আমরা কি শান্তি পেয়েছি? আজকের আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? জীবনে বাঘের কিচ্ছা সাপের কিচ্ছা বহু শুনেছেন। বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি জানা দরকার, কি করা দরকার, এই আলোচনাটাই হওয়া তাহলে আজকের আলোচনার বিষয় বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করা দরকার, আল্লাহ তাআলা আমাদের মনোযোগ দিয়ে শোনার তৌফিক দিক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যে দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সে একটা দল গঠন করলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। এই দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য, কিন্তু আমাদের নবীজি শান্তি কায়েম করতে পারলো। এ নওগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আমাদের নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, তারপরে জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারল না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ তাআলা নবীজির ওপরে যখন কোরআনটা নাজিল করে দিলেন, নবীজির উপরে কোরআন নাজিল হওয়ার পরে নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো। এই জমিনের মধ্যে যখন কোরআনের সমাজটা কায়েম হয়ে গেল, তখন জমিনের শান্তি কায়েম হলো। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। পরের তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো, কিন্তু আগের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো না? তার কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? খুব ভালো করে বুঝবেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং নবী তেইশ বছর চেষ্টা করেছে, এই জমিনের শান্তি কায়েম করতে চেয়েছে, পারেনি। কারণ কি? নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না, এই জন্য নবীজিও শান্তি কায়েম করতে পারেনি। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যারা শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরো জোরে বলেন, ক্লিয়ার না ভেজাল আছে? আরে যারা নিজেদের নিজেরা কোরআন দিয়ে পরিচালিত হয় না, ওদের নিজেদের ভেতরে তো গুতোগুতি করতে অবস্থা খারাপ। এই জন্য তাদের দ্বারা শান্তি আসবে যারা নিজেরা কোরআন দিয়ে পরিচালিত হবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, একতাবদ্ধভাবে দ্বীনের জন্য দল গঠন করো, পরস্পর ঐক্যবদ্ধ হও, খবরদার তোমরা বিচ্ছিন্ন হইও না। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে, যেই দল মানুষকে ভালো কাজের দিকে ডাকবে, মন্দ কাজের দিকে বাধা দেবে। আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, কাজ করতে হবে চারটি। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, পাঁচ নম্বর চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। এই চার কর্মসূচি এই জমিনের ভেতরে যারা বাস্তবায়ন করতে চায় তাদের পক্ষে আমাদের থাকতে হবে। বক্তব্য কি Abdus Salam Juktibadi না আল্লাহর? আরো ধরে বলেন, যদি মুসলমান হয় ক্ষমতা পাওয়ার পরই কয় কর্মসূচি? আরো ধরে বলেন। আর এই চার কর্মসূচির পক্ষে যারা, আমাদেরকে তাদের পক্ষে থাকতে হবে। আর আপনি যদি রাজনীতি করেন, ওই রাজনীতিটা কোরআনের জন্যই করতে হবে। তার কারণ আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে, ওই বিয়ে কবুল হবে না। ইসলামের নিয়ম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসা কবুল হবে না। ইসলামের নিয়ম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না।